Hello everyone, welcome to my cooking video. আজ আমি বানাবো লাই শাক দিয়ে মাছের ঝোল। প্রথমেই লাই পাতাগুলো ভালো করে জলে ধুয়ে নেব। একটা একটা পাতা ভালো করে ধুয়ে উঠিয়ে নেব। তারপর জল ছাড়িয়ে নেব। তারপর শাকগুলো আমি কুচি কুচি করে কেটে নিলাম। lai pata কাটা হয়ে গেলে আমি কেটে নেব টমেটো। টমেটোগুলো টুকরো টুকরো করে লাই পাতার সাথেই রেখে দিলাম। তারপর অন্য একটা প্লেটে কেটে নিলাম পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি, আদা কুচি ও কাঁচা লঙ্কা। তারপর আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর আমি একে একে দিয়ে দিলাম কেটে রাখা উপকরণগুলো। প্রথমেই দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দিলাম আদা কুচি, তারপর একটু নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নরম করে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দেব টুকরো করা টমেটোগুলো। টুকরো করা টমেটোগুলো দিয়ে একটু নাড়িয়ে দিয়ে দেব কেটে রাখা লাই শাকগুলো। তারপর একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, সামান্য একটু হলুদ আর কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে ঢেকে রেখে দেব। তারপর ঢাকনাটা তুলে দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে ঢেকে দেব। তারপর ঢাকনাটা তুলে যখন দেখব অল্প রান্না হয়ে গেছে, জলটা অল্প শুকিয়ে আসছে, তখন দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। পছন্দ মতো ঝোল রেখে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলেই তৈরি লাই শাক দিয়ে মাছের ঝোল।